এই রফিক ভাই, ওই থার কবে নিলি? কিছু তো কইল না, কি ব্যাপার?
নিসম।
কোন দিন নিছা?
কালকে।
তুই যে ফকির এটা এখনো পাইলি?
কাক ফকির নিকোষ, পয়সার অভাব আছে, পয়সার অভাব আছে মোটাই।
অভাবই তো।
একশো টাকা আসিল পকেটে, দুটো দিনছ।
একশো টাকা থার নিলি মানে?
কে জানিস না একশো টাকা থার পাওয়া যায়?
হুম, জানি না কি ওকে জানা স্বল্প দেখি।
আগে থারটা দেখ, তারপরে কবে লিখতাম। যা যা যা, খুলবে রে বাংলা রে, নতুন নতুন মা। শোন, মুই কি কম জানিস, ধামধামা যে গ্রিন স্টার এনজিও আছে, এটার তরফ থাকি একটা খেলা পাচ্ছে বুঝছিস, টিকিট মাত্র একশো টাকা।
হুম হুম
এতে বহুত গাড়ি আছে বুঝছিস। এক নাম্বার হল কি কত বাস, বাসটা আসে নাই, আসবে বুকিং দিছে বুঝছিস। তারপরে কি আছে দেখ তুই, থার হল পাঁচ নাম্বার প্রাইস।
আর ষোলো নাম্বার প্রাইস হইতাছে সুইফট। তো আপনারা দেখতেছেন যে মাঝে মাঝে আমরা গ্যাপ দিয়ে আইছি, এর আগে বহুত ভালো ভালো প্রাইস আছে, ওগুলো আমরা কইলাম না। আর আমরা যে যে প্রমোশন করতেছি, নর্মালি আমরা প্রমোশন করি না, আপনারা হয়তো জানেন। আর এটার পিছনে একটা বহুত ভালো একটা রিজন আছে, কারণ এই ভাইয়েরা এই খেলাটা হওয়ার পর যেটা বেনিফিট হবো, ওই বেনিফিট দিয়ে মানে আর কি এই ভাইয়েরা আর কি গ্রামের জন্য একটা অ্যাম্বুলেন্স সেবা আর কি প্রদান করবো এই গ্রামের মধ্যে। তো কথাটা যখনই শুনলাম আমরা যে হ্যাঁ, এত সুন্দর ভালো একটা উদ্যোগ যদি ভাইয়েরা নিতেছে, তো তাহলে অবশ্যই প্রমোশন করাটা কোনো আর কি খারাপ কিছু না।
আসসালামু আলাইকুম। যি কি না হোক, আমার ধামধামা গ্রিন স্টার এনজিওর তরফত থাকি আমরা যেটা উপহার কুপনের খেলা আগামী সতেরো চার দুই হাজার চব্বিশত অনুষ্ঠিত কর্ম, এটার মূল উদ্দেশ্য হয়েছে আমরা অ্যাম্বুলেন্স সেবা আমার এই এনজিওর তরফত থেকে আগবাড়ামো। এই উদ্দেশ্য সামনত রাখিয়ে আমার এই খেলাখান। গতিকে মুই আশা করিম, বিশেষ করে আমার ওচৰা ওচৰি চাৰিখন ডিষ্ট্ৰিক্টের ভিতৰত সবত থেকে পাছ পৰি আছে আমার ধুবুৰী ডিষ্ট্ৰিক্টের টিকিটের ক্ষেত্ৰত। তো আমার ধুবুৰী ডিষ্ট্ৰিক্টের মানুষগুলো আমাক সঁহাৰি জানাবে বুলি মই আশাবাদী। আর আমার প্রাইজের যেটা সিস্টেম বা বর্তমান পর্যন্ত আমার অফিসত যতটুকু প্রাইস আসি ডিসপ্লে হয়েছে, তার ভিতৰত আমার ফার্স্ট প্রাইজটা না আসার কারণ হয়েছে আমরা থার্টি টু টু সিটার বুলি টিকিটত উল্লেখ করছিলাম যে থার্টি টু সিটার আলট্রা। তো অ্যাকচুয়ালি আমরা আলট্রা কিনবার যে আহে জানবার পাইলাম যে আমার থার্টি টু সিটার আলট্রা হয় না। তারপরে থার্টি ফোর সিটার বুকিং দিলাম, থার্টি ফোর সিটার হওয়ারও জন্য লেট হয়ে আছে, কিন্তু ওইটা যদি আমরা ফোরটি ফোর সিটার দিবার পাইলাম হয়, এতদিনে আমার আলট্রা আসি গেল হয়। এতটুকু কারণের জন্য আমার আলট্রাটা লেট হয়ে আছে। তো আমার ফার্স্ট এপ্রিলত আলট্রাটা আমার অফিসত ঢুকে যাবে। আর বাকি প্রাইস ইনশাল্লাহ ঢুকে গেছে, কোনো অসুবিধা নাই।
তো ভাইজান কিছু যদি কও। আর আরেকটা কথা গাইস, টিকিটের হার বেশি না, মাত্র একশো টাকা করে। আর স্ক্রিনের মধ্যে নাম্বার আছে, তো নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা টিকিট মানে ক্রয় করা হবেন, কোনো ধরনের প্রবলেম না। আর এই ভাই আর কি যেহেতু বহুত আগে থেকে আর কি নাকি, তো এই ভাই যদি কিছু কয়।
না, আমরা সবাইকে আবদার আবদার জানাই আর কি যে একশো টাকা করে সবই একটু হেল্প করা লাগে, আর একশো টাকা করে একটা টিকিট নেওয়া লাগে। এই একশো টাকাটা অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে দেওয়া হোক, খালি টিকিটের ক্ষেত্রে না বা একটা গাড়ি পাওয়ার ক্ষেত্রে না। একশো টাকাটা একটা অ্যাম্বুলেন্সের যাতে দিয়ে একটা সবই রাইজের যাতে সহায় সহযোগিতা।
টিকিটটা কিনেন, কেনার পরে যদি লাক ভালো থাকে হয়তো আর কি কোনো একটা দামি প্রাইস আপনাদের হয়তো কপালে লাগাও যাহারে, তো এটা বড় কথা না। আর তাছাড়া যদি নাও লাগে এটা সান্ত্বনা দেখাবেন অ্যাটলিস্ট যে আমি একটা ভালো কামে একশো টাকাটা ইনভেস্ট করছি।
একশো টাকাতে টিকিট কাটেন আর নিজের ভাগ্যটা পরীক্ষা করেন। আর দেখতেছেন কত সুন্দর সুন্দর এনেবলে প্রাইস আছে। আর সতেরো এপ্রিল মানে ঈদের পরে খেলা আছে, তো সবাই জলদি জলদি টিকিট কাটেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন। Love you, bye bye.